আচ্ছা, আরেকটা মজার বিষয়, সেটা আসলে আমি স্কিপ করে গেছিলাম, সেটা হচ্ছে মেট্রো রেলের যখন আন্দোলনের সময় মেট্রো রেলে যে আগুন দিয়েছে, মেট্রো রেলে যে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, তো তাৎক্ষণিক আমাদের সরকারি কর্মকর্তা তখন যারা ছিল ওনারা গিয়েছে, পরিদর্শন করেছে, বা ওনারা যেভাবে হোক একটা তথ্য বের করে নিয়ে আসছে। কি নিয়ে এসছে? এই মেট্রো রেলের ক্ষতি নাকি ৩০০ কোটি টাকা ছড়াই গেছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন, যে মেট্রো রেলের ক্ষতি নাকি ৩০০ কোটি টাকা ছড়াই গেছে, ১ টাকা ২ টাকা না। ও মাই গড! তখন তো যেহেতু সরকার ক্ষমতায় ছিল, এই বিষয়গুলো বলেছে সবাই, আসলে এই বিষয়ে যে ছাত্ররা আন্দোলন করছে। কিন্তু বিষয়টা দেখেন, সেই ছাত্ররাই আবার ইনভেস্টিগেশনে গেছে, বা যেভাবে হোক এই জিনিসটা ফ্লাশ হয়েছে যে এই মেট্রো রেল আবার রেডি করতে খরচ যাবে মাত্র ৫০ কোটি টাকা। বিষয়টা খেয়াল করবেন, ওনারা রিপোর্ট জমা দিছে কি যে মেট্রো রেলে যে পরিমাণ ক্ষতি হয়েছে ওইটা নাকি ৩০০ কোটি টাকা ছড়াই গেছে, এবং ৩০০ কোটি টাকা লাগবে এটাকে আবার রেডি করতে আগের মতো, ৩০০ কোটি টাকা। কিন্তু এখন আসছে যে এই মেট্রো রেলটাকে আবার রেডি করতে কত টাকা লাগবে? মাত্র ৫০ কোটি টাকা। তাহলে ভাই কোথায় ৩০০ আর কোথায় ৫০, তাহলে মাঝখানে ২৫০ কোটি টাকাগুলো কই যাবে? ও বুঝতে পারছি, এগুলো তো পকেটে যাবে, তাই না? আচ্ছা যাই হোক, তো এটা আপনারা আগেই বলতে পারতেন, এত ফ্লাশ করে ছাত্রদের উপরে ছড়ে দেওয়ার কোনো দরকার ছিল না, যে আমরা ছাত্র সমাজ, আমাদের ছাত্র সমাজের গায়ের উপরে এই জিনিসটা ছড়া দেওয়ার কোনো প্রয়োজন ছিল না যে ৩০০ কোটি টাকা ছাত্ররা মেট্রো রেলে নাকি ক্ষতি করছে। কিন্তু দেখেন কি একটা মজার জিনিস না, আপনারা খুব কৌশল বা মানে কোনো একটা বাজেট পাস হবে, কোনো একটা কিছু হবে, আনলিমিটেড বাজেট করে ফেলবেন, খরচা যা আছে সীমিত খরচা করে বাকিগুলো সব নিজেদের পকেটে। হায় রে দুর্নীতি! হ্যাঁ, দুর্নীতিতে আসলেই আমরা চ্যাম্পিয়ন, বাংলাদেশ দুর্নীতিতে আসলেই চ্যাম্পিয়ন। কোথায় ৩০০ কোটি আর কোথায় ৫০ কোটি, মাঝখানে ২৫০ কোটি টাকা পকেটে। High high.